Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামীকাল অর্থাৎ 27/12/2024 তারিখ প্রতিটি সেন্টারে পালন হতে চলেছে supushti Divas ও annaprashan Divas. এবারের থিম কি, অ্যাক্টিভিটি কি, এই নিয়ে অর্ডার কপি কিন্তু এসে গেছে ICDSঅধিদপ্তর থেকে। দেখতেই পাচ্ছেন সেই অর্ডার কপি এখানে তুলে ধরেছি। তো এই অর্ডার কপির ভিত্তিতে প্রত্যেকটা সেন্টারে পালন করতে হবে supushti Divas ও annaprashan Divas. এখানে দেখুন ডিসেম্বর 2024 মাসের জন্য 1301/ICDMDTE 16/7/2019 and 1122/ICDMDTE 29/4/2019 ICDS WB এর পরিচালক। তো এই যে রেফারেল নম্বর, এর ভিত্তিতেই অর্ডার কপিটা এসেছে। আর অর্ডার কপিতে কি বলা আছে প্রথমে সাবজেক্টে সেটা একটু দেখে নেব। এখানে দেখুন বলেছে কি, আইইসি মেটেরিয়ালস অফ কমিউনিটি ভিত্তিক ইভেন্টের প্রতিপাদ্য ভালো অভ্যাসের পুনর্নির্মাণ, শিশু এনজি মহিলাদের মধ্যে খাদ্যের বৈচিত্র্য। মানে এখানে যেসব খাদ্য আমরা খাই, কিশোরী বালিকা, গর্ভবতী, প্রসূতি, তো তাদেরই তালিকা, আর সেটা নিয়েই এবারের মিটিংটা হবে। এখানে দেখুন কি বলেছে স্যার ম্যাডাম, আপনাকে জানানো যাচ্ছে যে 27/12/2024 তারিখে অনুষ্ঠিতব্য ডিসেম্বর 2024 মাসের জন্য supushti Divas চতুর্থ শুক্রবার এর সাথে সম্পর্কিত আইইসি উপকরণগুলি প্রয়োজনীয় তৈরি করার জন্য সিডিপিও, সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে প্রচারের জন্য আপনার সাথে শেয়ার করা হচ্ছে। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মা এবং পরিবারের সদস্যদের মধ্যে সচেতনতা থিম শিশুদের ভালো অভ্যাসের পুনরুদ্ধার এনজি মহিলা মধ্যে খাদ্য বৈচিত্র্য। চতুর্থ মাসের মধ্যে 6 মাস পূর্ণ হওয়া শিশুদের জন্য পরিপূরক খাওয়ানো শুরু করার জন্য একই দিনে অন্নপ্রাশন পরিচালনা করা হবে। বছরের ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর 2024-এর মধ্যে উল্লেখিত বিষয় নিয়ে আলোচনা আয়োজন করতে হবে সংশ্লিষ্টদের সাথে আপনার জেলা প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুবিধাভোগী। তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে সুবিধাভোগী যারা আছে তাদের নিয়ে আইসিডিএস সেন্টারে supushti Divas এবং annaprashan Divas পালন করতে হবে। 6 মাসের ঊর্ধ্বে যে শিশুরা আছে তাদের কিন্তু পরিপূরক আহার চালু করতে হয়। তো সেই বিষয় নিয়েই আলোচনা হবে এবং কিভাবে ধারাবাহিকভাবে তারা তাদের পুষ্টি সচেতনতা করবে সেই আলোচনায় তাদের মধ্যে তুলে ধরতে হবে। আচ্ছা, এখানে দেখুন যে থিম, সেই থিমটা কি বলেছে।
থিম বলেছে এখানে যে সু অভ্যাসের পুনর আলোচনা ও শিশু, কিশোরী ও মহিলাদের জন্য বিভিন্ন প্রকারের খাদ্য বিষয় নিয়ে আলোচনা। তো আমরা বুঝলাম যে সু অভ্যাস এবং তাই নিয়ে পুনর আলোচনা এবং শিশু, কিশোরী, মহিলা, গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা, তাদের যে খাদ্য অভ্যাস সেটা যে কিভাবে তারা গড়ে তুলবে, তো সেটা নিয়েই কিন্তু আলোচনা। এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের করণীয় কি? গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা, শিশু যারাই আছে তাদের অভিভাবকদের কিন্তু জানান দেওয়া যে কিভাবে তাদেরকে পুষ্টি সচেতনতা করতে হবে। এখানে পুরো লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে সেই ধরনের। এখানে কি বলেছে যে সুপুষ্টি এবং annaprashan Divas যোগাযোগকারী গর্ভবতী ও প্রসূতি মহিলা পরিবারের অন্যান্য সদস্যদের, যেমন স্বামী, শাশুড়ি, কিশোরী মেয়েদের যেমন পরিবারের যারা থাকেন, তো সেই সব তাদেরকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার পরে 10টি প্রশ্ন তাদের উপরে ছুড়ে দেবেন এবং সেই প্রশ্নগুলো একটা পেজে লিখবেন এবং তাদের কথোপকথনের মাধ্যমে কিন্তু তুলে আনবেন কিভাবে তাদের এইগুলো করা উচিত, মানে খাওয়া দাওয়াগুলো করা উচিত। গর্ভ অবস্থায় কি হবে? গর্ভ অবস্থায় প্রসবের 6 মাস পর্যন্ত একটি মা, গর্ভবতী মা এবং প্রসূতি মা আইএফএ ট্যাবলেট খাবে প্রত্যেক দিন রাত্রিবেলায় এবং কৃমিনাশক ট্যাবলেট খাবে একটি। আচ্ছা, এখানে 6 মাস বয়সের শিশুদের, কিশোরী মেয়েদের এবং মহিলাদের খাদ্য কি খাওয়া উচিত? বিভিন্ন ধরনের খাদ্য কিন্তু আছে, লাল, হলুদ, কমলা, সবুজ, বিভিন্ন ধরনের মানে রঙের খাবার আছে। লালের মধ্যে কোন খাবারগুলো পড়ছে, হলুদের মধ্যে কোন খাবার, আমরা সকলে কিন্তু জানি। যেমন কুমড়ো, গাজর, পাকা পেঁপে, পাকা আম, ভিটামিন আছে যেমন এই খাবারগুলোতে। তেমন শাক সবজি প্রচুর পরিমাণের খাওয়া উচিত। ভিটামিন আমাদের চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে এবং মারাত্মক সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। ডায়রিয়া, ম্যালেরিয়া এবং হাম আক্রান্ত হতে পারে, তো সেই সব থেকে আমাদের কিন্তু বাধাপ্রাপ্ত করবে যদি আমরা সঠিকভাবে খাওয়া দাওয়াটা করতে পারি। তেল জাতীয়, চর্বি জাতীয় যেমন আমাদের কি হয়, শক্তির উৎস হিসাবে কিন্তু এটা ব্যবহৃত হয়। তো আমাদের তেল জাতীয়, চর্বি জাতীয় খাবারটাও খেতে হবে তার সাথে। তো এই ধরনের খাবার কিন্তু এখানে ডায়েট প্রচুর দিয়ে দিয়েছে, তো সেগুলো নিয়ে আপনারা একটু আলোচনা করবেন। এগুলো কিন্তু আপনারা বারকাহন বা সাত মানে পেয়ে যাবেন বারকাহনে, তো সেখান থেকে আলোচনা করবেন। এখানে দেখুন ঘন ডাল, সবুজ শাকসবজি, খিচুড়ি, সুজির পায়েস, ভেষজ তেল বা ঘি, হলুদ কমলা রঙের ফল এবং শাকসবজি। তো দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে কিন্তু সব রকমের এই খাবারগুলো থাকে। তো এইগুলোই আমরা যদি প্রতিনিয়ত গর্ভবতী মা, প্রসূতি মা, শিশু, কিশোরী সকলে খায় তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর এই যে মিটিংটা আপনারা করলেন, এই মিটিংটা করার পরে আপনাদের কি করতে হবে? মোর সেকশনে যাবেন পোষণ অ্যাপে, সেখান থেকে ইভেন্ট সেকশনে যাবেন। ইভেন্ট সেকশনে যাওয়ার পরে আপনাদেরকে কিন্তু নিচের দিকে আরও যেতে হবে।
নিচের দিকে গিয়ে সেখানে কিন্তু কি পাবেন? সিবিই পাবেন। দেখুন সিবিই, সিবিইতে সেখান থেকে আপনারা অবশ্যই ডেটটা দিয়ে দেবেন সিবিইতে গিয়ে 27 তারিখ, এবং থিমটা কি দেবেন সেটা বলে দিচ্ছি। থিমটা দেবেন এবারের annaprashan Divas. প্রত্যেককে বলবো সিবিইতে থিম দেবেন annaprashan Divas, তারপর সাবমিট করে দেবেন, ঠিক আছে? দুটো ইভেন্ট সিবিইতে দিতে হয়। আচ্ছা, এভাবে আপনারা প্রত্যেকটা সেন্টারে এবারে supushti Divas, annaprashan Divas পালন করুন এবং খুব ভালোভাবে সেটা পালন করার পরে একটা ছবি তুলে সেটা গ্রুপে পোস্ট করবেন। আর তার সাথে যে মাদার্স মিটিং, মানে যে মিটিংটা করছেন অন্নপ্রাশন এবং সুপুষ্টি দিবসের, তো তার একটা রেজুলেশন কিন্তু লিখতে হয়। কিভাবে লিখবেন সেটা অনেকেই জানতে চেয়েছিলেন, বাট দেখানো হয়নি, তবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দেব। ওপরে কিন্তু অবশ্যই আজকের ডেট, তারিখ এবং আপনাদের সেন্টার কোন সেন্টারে পালন করছেন সেই সেন্টারের নাম এবং সেন্টার নম্বর, কোড নম্বর সবটা দিয়ে তারপরে থিমটা লিখবেন খুব সুন্দরভাবে, আর তারপরে রেজুলেশনটা শুরু করবেন মায়েদের সই করার পরে, ঠিক আছে? তো কিভাবে করবেন সেটা অন্য ভিডিওতে আপনাদের দিয়ে দেব। শেষ করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। এবং প্রত্যেককেই বলবো যে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন, কারণ থিম এবং অ্যাক্টিভিটি কিভাবে পালন করবেন তো সেই নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা এখানে আছে, তো আপনারা সেইটা দেখে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.